বাংলাদেশে পাচার কালে নাম্বার বিহীন মারুতি গাড়ি সহ উদ্ধার বিপুল পরিমাণে কাপড়। গতকাল গভীর রাতে মধুপুর হসপিটাল চৌমুহনী এলাকায় গোপন খবরের ভিত্তিতে পাঁচ বস্তা কাপড় সহ একটি নাম্বারবিহীন মারুতির ভ্যানকে আটক করে। মধুপুর থানার গোপন খবর পেয়ে হসপিটাল চৌমুহনী এলাকায় ওত পেতে বসে থাকে। পরবর্তী সময় দ্রুত গতিতে মারুতি গাড়ি আসতে দেখে মারুতি গাড়িকে থামানোর নির্দেশ দিলে না থামিয়ে চলে যাওয়ার চেষ্টা করলে পেছন দিক দিয়ে ধাওয়া করে মধুপুর থানা। পরবর্তী সময়ে মারুতি চালক মারুতি ভ্যানটিকে রাস্তার কিনারায় ফেলে দিয়ে চলে যায়, যার মধ্যে থেকে পাঁচ বস্তা কাপড় উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। উদ্ধার কাপড়গুলির বাজার মূল্য রয়েছে এক লক্ষ টাকা। তবে দীর্ঘদিন যাবৎ ধরেই কমলা সাগর ও কোনাবন সীমান্তবর্তী এলাকা দিয়ে কাপড় কাপড়সহ একাধিক নেশাদ্রব্য জিনিস পাচার হচ্ছে বাংলাদেশ। তবে এই অভিযানে রয়েছে মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি সহ টিএসআর পুলিশ বাহিনী। মধুপুর থানার ওসি জানান, এরকম অভিযান আগামী দিনে অব্যাহত থাকবে।
অ্যাকচুয়ালি গতকালকে একটি গোপন সংবাদের ভিত্তিতে আমরা মধুপুর থানার অফিসার স্টাফ মিলে একটি অভিযান চালাই এবং একটি গাড়ি আসছিল রাস্তার মাথার দিক থেকে মধুপুরের দিকে। তখন গাড়িটিকে আমরা দূর থেকে সিগন্যাল দিই, চেস করি। তো ওই সময় একটি মারুতি ওমিনি ভেহিকেল আমরা আটক করি এবং তার মধ্যে সার্চ করে আমরা পাঁচ বান্ডেল শাড়ি প্রায় তিনশোটি উদ্ধার করতে পারি এবং তার ঘটনাস্থলে সিজ করা হয় এবং কোর্টে তার সমস্ত রিপোর্ট আজকে পাঠিয়ে দেওয়া হয়েছে মধুপুর হসপিটাল চৌমুহনী নাকার এখানে। অ্যাকচুয়ালি আমরা যখন চেস করেছি, সে যখন দেখেছে সে আর কোনো দিকে যাওয়ার সুযোগ নেই, তখন গাড়িটা সাইড করে জাম্প করে সে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এই বিষয়ে এখন আমরা তদন্ত কার্য চালিয়ে যাচ্ছি। এই বিষয়ে ইনভেস্টিগেশন অলরেডি চলছে। আর সমস্ত কাপড়গুলি সিজ করা হয়েছে এবং কোর্টে তা পাঠিয়ে দেওয়া হয়েছে রিপোর্ট।